তোমার নাম কি?
Jannatul Ferdous Zerin, Viqarunnisa Noon School and College.
কোন কলেজ থেকে আসছো তুমি? Wow, তোমার ভিকারুন্নেসা থেকে গতবারের আগের বার তো তাজকিয়া তৃতীয় হয়েছিল। তো তোমার কাছে আমার যে প্রশ্নটা, যে তোমার পরীক্ষা আজ কেমন হলো?
হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
রসায়ন কিংবা পদার্থ, বায়োলজি?
বায়োলজি কোশ্চেনটা একটু ডিপলি হয়েছে আর কি, আর রসায়নটা স্ট্যান্ডার্ড ছিল আর কি।
তাই তো তুমি আজকে যে পরীক্ষা যে তোমার ভালো হলো, এর পিছনের গল্পটা কি?
আমি মেডিকেল অ্যাসপিরেন্ট, যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলাম, যে Joykoly-র বিভিন্ন বই পড়েছি, যেমন এখান থেকে হইতেছে আমি বায়োলজি বিচিত্রা যেটা সেটা নিয়েছিলাম, আর হচ্ছে ইংলিশ বিচিত্রাটা Joykoly থেকে ফলো করেছি।
এই দুইটা বই থেকে কেমন প্রশ্ন কেমন আসছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কমন পেয়েছি।
তো এটা তুমি শুরু করছিলে কখন এই দুইটা বই পড়া?
অ্যাডমিশনের শুরু থেকে আর কি,
অ্যাডমিশন ইন্টার পরীক্ষার পরে। তো এই বইটা যদি আরও ফার্স্ট ইয়ার থেকে পড়তা তোমার কেমন হতো?
তাহলে প্রিপারেশনটা আরও গোছানো হতো আর কি।
ঠিক আছে, দোয়া আশীর্বাদ। এবং যারা পরীক্ষা দিতে চায় সামনে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? যেহেতু তুমি আজ পরীক্ষা দিয়ে ভুলটা বুঝতে পেরেছো যে প্রস্তুতি,
শুরু থেকেই মানে অ্যাডমিশনের প্রিপারেশনটা মূলত এইচএসসি যখন পড়ালেখা করি তখন থেকে এটার প্রিপারেশনটা নেওয়া উচিত। তাহলে দেখা যায় যে বেসিকটা যার স্ট্রং যত বেশি, তার অ্যাডমিশন প্রিপারেশন তত বেশি স্ট্রং হয় আর কি।
এবং সাথে কোন প্রস্তুতির জন্য বইটা রাখতে পারে।
এবং সাথে হইতেছে Joykoly-র বই ওরা ফলো করতে পারে, কারণ এখানে সবকিছু গুছানোভাবে লেখা থাকে আর কি, লেকচারগুলো সব গুছানো দেওয়া থাকে।
ঠিক আছে, দোয়া আশীর্বাদ তোমার জন্য। Thank you.